ভাই,
কি
এ ভাই,
কি
বলতো আমরা কোথায় এসেছি?
এটা তো আমার স্কুলে এসেছি।
কি করতে?
গরুর ঘাস কাটতে।
স্কুলে তো গরুর ঘাস কাটে।
দাদা রে, তুই বুঝবি নে, এই লকডাউনে প্রায় 2 বছর 2.5 বছর স্কুল বন্ধ ছিল না?
ছিল তো।
তাই ওই স্কুলে বড় বড় ঘাস হয়ে গেছে। হ্যাঁ, এখন স্কুলে গেলে ওই গরুর ঘাস কাটতে হয়, বুঝলি?
তা তো ঠিক। আচ্ছা ভাই,
কি এ দাদা, তুই এসে তো চেয়ারে বসলি, মাস্টারমশাই আসবে না?
না রে, মাস্টারমশাই আজকে আসবে না, বলেছে আমাকে পড়া নিতে।
কেন মাস্টারমশাই আসবে না কেন?
হ্যাঁ, মাস্টারমশাইয়ের ক্যালেরিয়া হয়েছে।
কি হয়েছে?
ওরে ক্যালেরিয়া, ক্যালেরিয়া জ্বর, ও তুই বুঝবি না ইঞ্জিনি ভাষা, বুঝলি?
ওরে শালা, ওটা ক্যালেরিয়া নয়, বল ম্যালেরিয়া।
ম্যালেরিয়া। শালার ভাই ইঞ্জিনি বুঝে ফেলেছে তো। আচ্ছা ভাই,
কি?
মাস্টারমশাই তোকে যে পড়াটা দিয়েছিল ওটা তোর মুখস্থ হয়েছে?
হ্যাঁ।
কি সম্বন্ধে বলতো?
এটা দাদা গরুর সম্বন্ধে লিখতে দিয়েছিল।
লিখেছিস?
হ্যাঁ।
কি একটু পড়ে শোনা তো।
গরু খুব ভালো জন্তু, গরু কোন সাদা লাল হয়, গরুর 5খানা পা আছে, গরুর 14খানা চোখ আছে।
একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না?
ও তাহলে একটু কম বলে দিই। গরুর 12খানা চোখ আছে।
12খানা?
ওর নিচে আমি আর নামতে পারবো না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তা বল।
গরুতে পায়খানা করে, সেই গোবর দিয়ে আমার মা ঘুটে দেয়, আর সেই ঘুটে দিয়ে আমরা রান্না করে খাই।
বাহ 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 বাহ, তুই তো গরু সম্বন্ধে ভীষণ লিখে দিয়েছিস। শোন, এত সুন্দর লিখেছিস, তুই পরীক্ষার খাতায় বড় বড় গোল গোল রসগোল্লা পাবি, জানিস?
হ্যাঁ দাদা, অনেকদিন খাই না রসগোল্লা, বুঝলি, খেলে ভালোই লাগবে।
শোন, রসগোল্লা তো খাবি, সেই সঙ্গে মারও তো জুটতে পারে। তাই বলছি, আমি যা বলি তাই তুই লেখ।
কি?
বস তো, দেখ কটা খাতায় কটা পৃষ্ঠা আছে।
দেখছি, এটা তো 6খানা আছে, মেলে।
ওতেই চলবে।
কি?
গরু আকাশে ওড়ে,
গরু আকাশে ওড়ে,
ছাগল জলে সাঁতার কাটে।
হ্যাঁ শালা, ছাগল কোনদিন জলে সাঁতার কাটে আর গরু কোনদিন আকাশে ওড়ে?
ওড়ে ওড়ে।
কেন?
আর এটা জাপানি গরু, বুঝলি? আর আমি যখন মাস্টার, গরু কেন, গরুর বাপ শুদ্ধ আকাশে উঠবে, বুঝেছিস? তা যাক ভাই, এবার আমি একটু ঘুমাই, তুই এখানে বসে বসে পড়াশোনা কর।
এই গরু আকাশে ওড়ে, ছাগল জলে সাঁতার কাটে। গরু আকাশে ওড়ে, ছাগল জলে সাঁতার।
ওই বাহ, ছাত্র দুখানা তো ভালো। বেরে হারাম জাদা ওঠ।
মাস্টারমশাই, নমস্কার নমস্কার, হ্যাঁ নমস্কার নমস্কার।
থাক থাক। তা কি রে, তুই চেয়ারে বসছিস কেন?
মাস্টারমশাই আপনি তো রোজ এসে বসেন, আজ আমি একটু বসে দেখলাম ওটা কেমন আরাম লাগে।
কেমন?
দূর ভালো না, চেয়ারে ছাড় পোকা হয়েছে।
কেন? ওই শোন, তোরা আজ 3-4 দিন স্কুলে আসিস কেন, ব্যাপারটা কি?
মাস্টারমশাই আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ বল, কচু বল। হ্যাঁ, তুই আজ 2-3 দিন স্কুলে আসিস কেন?
গত পরশু দিন কেন আসেনি বলবো?
কেন?
গত পরশু দিন আমাদের একটা কুকুর আছে, ওই কুকুরের 5টা বাচ্চা হয়েছে, ওই জন্য আসতে পারিনি।
তা কি হয়েছে? তা কুকুরের বাচ্চা হয়েছে, তাহলে তোর কি?
মাস্টারমশাই আপনার মনে দয়া মায়া বলে কিছু নেই।
কেন?
আজকাল দেখেন না, মানুষের বাচ্চা হতে গেলে তাদের নার্সিং হোমে যেতে হয়, সিজার করতে হয়, কত কি করতে হয়। আর কুকুরকে তো আর নার্সিং হোমে নিয়ে যাওয়ারও কেউ নেই, আর সিজার করারও কেউ নেই। তাই ওই কুকুরের ওইসব ক্রিয়া কাজ করলো, আমি করলাম তো, ওই জন্য আসতে পারিনি।
বাবা,
তুই বেশি দিন বাঁচবো না। এ দাদা বাঁচলেও লাস্টিং করবি না, বুঝলি?
হ্যাঁ ঠিক আছে, শোন, তুই এক কাজ কর, কারোর সঙ্গে নয়, তুই ওই কতগুলো বানান বলছি সেগুলো বল।
কার সঙ্গে?
বানান কর তো খেজুর।
কি
খেজুর।
ক্ষয়কারে খেয়ে আর গুজুর গুজুর র খেজুর,
বাহ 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 বাহ। আচ্ছা, আরেকটা বানান কর তো বালতি।
বয়াকারে বার উল্টো পাল্টা লাথি বালতি।
তুই কি করে বলিস?
হ্যাঁ বলি আর হয়ে যায়।
আচ্ছা, আরেকটা বানান কর তো কলেজ।
কলা গাছে বান্দরের লেজ কলেজ।
বাহ। আচ্ছা, আরেকটা বানান কর তো কাঁঠাল।
কি কাঁঠাল? কি কাঁঠাল?
কি কাঁঠাল?
মানে কাঁচা কাঁঠাল না পাকা কাঁঠাল?
যে কোনো একটা কাঁঠাল বানান কর।
আচ্ছা এঁচোড় না খাজা?
আরে বাবা, যে কোনো একটা কাঁঠাল বানান কর।
দেশি কাঁঠাল না বিদেশি কাঁঠাল?
তুই যে কোনো একটা কাঁঠাল বানান কর।
আচ্ছা হাইব্রিড না আমাদের দেশের?
ওরে বাবা, তুই একটা কাঁঠাল বানান কর।
নিচের কাঁঠাল না উপরের কাঁঠাল?
এই হারাম দাদা, নিচে আবার কাঁঠাল হয়?
হ্যাঁ হয়তো আপনি দেখবেন অনেক সময় ওই কাঁঠাল গাছ খুঁড়ে দেখবেন ওই শিকড়েও কাঁঠাল হয়।
আচ্ছা, তুই নিচের কাঁঠালই বানান কর।
ঠিক আছে করছি। কয় চন্দ্রবিন্দুর আকার, ক্ষয়াকার, তালবস্যয়াকার, মধ্যমে সয়াকার, দন্তে সয়াকার, তয়াকার, ফয়াকার, কয়াকার, দণ্ড আর ল।
হই, এটা তোর কোন কাঁঠাল?
হ্যাঁ নিচের কাঁঠাল
এত বড়?
আরো বড় ছিল, খানিকটা কেটে বাজারে বিক্রি করে দিয়েছি।
বাহ বাহ বাহ। আচ্ছা, এবার এক কাজ কর, তুই সৎকিয়াটা পড়।
কি সৎকিয়া?
হ্যাঁ পড়।
কোনটা জানো?
ওই একে চন্দ্র।
হ্যাঁ পড়ছি। একে চন্দ্র।
ওই চন্দ্র কি রে বল, চন্দ্র।
হ্যাঁ চন্দ্র। মাস্টার হচ্ছে।
হ্যাঁ তারপর
দুয়ে পকার।
ওই পকার কি রে বল, পক্ষ।
হ্যাঁ পক্ষ। তিনে নেতর, চারে বেতর।
ওই ও কোন ধরনের বল, নেতর বেতর কেতর?
হ্যাঁ এখনো হয়নি।
বল।
পাঁচে পঞ্চরস।
ওই পঞ্চবান পঞ্চরস হয়ে গেল।
পাঁচ রকম রস আপনি বুঝবেন না।
আচ্ছা তারপর
ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে আটে
আট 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 আট, এই আটে কি হলো?
আটে আটকে গেছে, বেরোচ্ছে না।
এরপর যা আটা বল।
ও মা গো, হয়নি।
পর
নয়ে নবগ্রহ 10 30, 1 10 1 12, 1 10 3 23, 2 10 0 40, 5 0 100।
বাবা, এটা তুই কোথায় পড়েছিস?
হ্যাঁ আমার বইতে।
ঠিক আছে বাবা, তোর আর পড়তে হবে না, বস।
আমাদের একটা মুরগি আছে, রোজ 4 লিটার করে দুধ দেয়।
ওই হারামজাদা, মুরগিতে দুধ দেয়?
বিদেশি মুরগি তো দেয় না, দুধ না, ডিম।
দুধ?
ডিম। আপনাকে ডিম দেবো।
বাহ, তুই তো খুব ভালো ছেলে।
মাস্টার সাহেব কি লোক, ডিম খাবে? তাহলে আমি না খেয়ে খেয়ে মার্ডার হয়ে যাচ্ছি, ডিম দেবো, ঘোড়ার ডিম দেবো।
কি বললি? না কিছু না। এক কাজ কর।
কি?
তুই নামটা পড়।
আনিনি।
কি আনিস নি?
ওই যে গামছা।
কি গামছা?
ওই যে বললেন না তুই গামছা পর।
বলছি তুই নামটা পড়।
ওর নামটা।
হ্যাঁ পড়।
এক কে এক।
বাবা বাবা, তুই কি করে পড়িস?
পড়িয়ার হয়ে যায়।
ঠিক আছে, এবার এক কাজ কর।
কি?
তুই প্রার্থনাটা পড়।
প্রার্থনা।
হ্যাঁ পড়।
সকালে উঠে আমি মনে মনে বলি, মাসে হচ্ছে।
হ্যাঁ হচ্ছে পড়।
সকালে উঠে আমি মনে মনে বলি, মাসে হচ্ছে।
আরে হচ্ছে পড়, তারপরে কি?
সকালে উঠে আমি,
ওই কি হলো?
এই ছোট ছোট ভাই বোনেরা একটু বলে দাও না, তারপরে কি তোমরা বলে দাও, তোমাদের আমি পোস্ত খাবো।
কি বললি?
না না মুড়ি খাবো, মুড়ি।
নে পড়।
সকালে উঠে আমি মনে মনে বলি, মাদারে করে দিল রে।
এই যা, তোদের আর পড়তে হবে না, যা বেরো, তোদের ছুটি, যা।
ছুটি?
হ্যাঁ যা।
চল ভাই। মাস্টার সাহেব
কি হলো?
জানি না আপনার সঙ্গে এই জীবনে আর দেখা হবে কিনা।
কেন?
মানে স্কুলে তো আর আসবো না, আজ 12 বছর এই স্কুলে টুতে পড়ি, পাশও করি না ফেলও করি না। তাই যখন চলেই যাচ্ছি, আপনার কাছে একটু আগুন হবে।
আগুন দিয়ে কি করবি? কারো মুখে মানে বাড়িতে লাগাবি কি করে?
না, আমাদের মুখে দেবো। আজকে যখন এখানে এসে
হ্যাঁ, আজ ছাত্র দুখানা যা পেয়েছি একদম হীরের টুকরো। হ্যাঁ, না এদের সঙ্গে বক বক করে আমার খুব কষ্ট হয়ে গেছে। যাই এবার গিয়ে একটু আদা দিয়ে চা করে একটু বিশ্রাম করি।